আজকের গল্পের নাম কঙ্কাল গল্পটি নেওয়া হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গল্পগুচ্ছ থেকে গল্প পাঠে সর্বজিৎ সরকার কঙ্কালের চরিত্রে দিয়া মল্লিক শশীভূষণ এবং অন্যান্য চরিত্রে সর্বজিৎ সরকার শুরু হচ্ছে আজকের গল্প আমরা তিন বাল্য সঙ্গী যে ঘরে শয়ন করিতাম তাহার পাশের ঘরের দেয়ালে একটি আস্ত নরকঙ্কাল ঝুলানো থাকিত রাত্রে বাতাসে তাহার হাড়গুলা খটখট শব্দ করিয়া নড়িত দিনের বেলায় আমাদিগকে সেই হাড় নাড়িতে হইত আমরা তখন পণ্ডিত মহাশয়ের নিকট মেঘনাথ বধ এবং ক্যাম্বেল স্কুলের এক ছাত্রের কাছে অস্থিবিদ্যা পড়িতাম আমাদের অভিভাবকের ইচ্ছা ছিল আমাদিগকে সহসা সর্ববিদ্যায় পারদর্শী করিয়া তুলিবেন তাহার অভিপ্রায় কতদূর সফল হইয়াছে যাহারা আমাদিগকে জানেন তাহাদের নিকট প্রকাশ করা বাহুল্য এবং যাহারা জানেন না তাহাদের নিকট গোপন করাই শ্রেয় তাহার পর বহু কাল অতীত হইয়াছে ইতিমধ্যে সে ঘর হইতে কঙ্কাল এবং আমাদের মাথা হইতে অস্থিবিদ্যা কোথায় স্থানান্তরিত হইয়াছে অন্বেষণ করিয়া জানা যায় না অল্পদিন হইল একদিন রাত্রে কোনো কারণে অন্যত্র স্থানাভাব হওয়াতে আমাকে সেই ঘরে শয়ন করিতে হয় অনভ্যাসবশত ঘুম হইতেছে না এপাশ ওপাস করিতে করিতে গির্জার ঘড়িতে বড় বড় ঘণ্টাগুলো প্রায় সব বাজিয়া গেল এমন সময় ঘরের কোণে যে তেলের সেচ জ্বলিতেছিল সেটা প্রায় মিনিট পাঁচেক ধরিয়া খাবি খাইতে খাইতে একেবারে নিবিয়া গেল ইতিপূর্বেই আমাদের বাড়িতে দুই একটা দুর্ঘটনা ঘটিয়াছে তাই এই আলো নেবা হইতে সহজে মৃত্যুর কথা মনে উদয় হইল মনে হইল এই যে রাত্রি দুই প্রহরে একটি দীপশিখা চিরান্ধকারে মিলাইয়া গেল প্রকৃতির কাছে ইহাও যেমন আর মানুষের ছোট ছোট প্রাণ শিখা কখনও দিনে কখনো রাত্রে হঠাৎ নিবিয়া বিস্মৃত হইয়া যায় তাহাও তেমনি। ক্রমে সেই কঙ্কালের কথা মনে পড়িল তাহার জীবিতকালের বিষয় কল্পনা করিতে করিতে সহসা মনে হইল একটি চেতন পদার্থ অন্ধকারে ঘরের দেয়াল হাতরাইয়া আমার মশারির চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছে তাহার ঘন ঘন নিঃশ্বাসের শব্দ শোনা যাইতেছে সে যেন কি খুঁজিতেছে পালতেছে না এবং দ্রুততর বেগে ঘরময় প্রদক্ষিণ করিতেছে নিশ্চয় বুঝিতে পারিলাম সমস্তই আমার নিদ্রাহীন উষ্ণ মস্তিষ্কের কল্পনা এবং আমারই মাথার মধ্যে বোঁ বো করিয়া যে রক্ত ছুটিতেছে তাহাই দ্রুত পদশব্দের মতো শুনাইতেছে কিন্তু তবু গা ছমছম করিতে লাগিল জোর করিয়া এই অকারণ ভয় জন্য বলিয়া উঠিলাম কেউ পদশব্দ আমার মশারের কাছে আসিয়া থামিয়া গেল এবং একটা উত্তর শুনিতে পাইলাম আমি আমার সেই কঙ্কালটা কোথায় গেছে তাই খুঁজিতে আসিয়াছি আমি ভাবিলাম নিজের কাল্পনিক সৃষ্টির কাছে ভয় দেখানো কিছু নয় ধরিয়া সবলে পরিচিতের মতো অতি সহজ সুরে বলিলাম এই দুপুর রাত্রে বেশ কাজটি বাহির করিয়াছ তা সে কঙ্কালে এখন তোমার আবশ্যক অন্ধকারে মশারির অত্যন্ত নিকট হইতে উত্তর আসিল বলো কি আমার বুকের হার যে তাহারই মধ্যে ছিল আমার ছাব্বিশ বছরের যৌবন যে তাহারই চারিদিকে বিকশিত একবার করে না আমি তৎক্ষণাৎ বলিলাম হ্যাঁ কথাটা সঙ্গত বটে তা তুমি সন্ধান কটকে যাও আমি একটু ঘুমাইবার চেষ্টা করি সে বলিল তুমি একলা আছো বুঝি তবে একটু হুশি একটু গল্প করা যাক পঁয়ত্রিশ বৎসর পূর্বে আমিও মানুষের কাছে বসিয়া মানুষের সঙ্গে গল্প করিতাম এই পঁয়ত্রিশটা বৎসর আমি কেবল শশারের বাতাসে হু হু শব্দ করিয়া বেড়াইয়াছি আজ তোমার কাছে বসিয়া আরেকবার মানুষের মতো করিয়া গল্প করি অনুভব করিলাম আমার মশারির কাছে কি বসিল নিরুপায় দেখিয়া আমি বেশ একটু উৎসাহের সুখীত বলিলাম সেই ভালো যাহাতে মন বেশ প্রফুল্ল হইয়া উঠে এমন একটা কিছু গল্প বলো সে বলিল সবচেয়ে মজার কথা কথা যদি শুনিতে চাও তোমার জীবনের বলি ঘড়িতে ঢং ঢং করিয়া দুটা বাজিল যখন মানুষ ছিলাম এবং ছোট ছিলাম তখন এক ব্যক্তিকে চমের মতো ভয় করিতাম তিনি আমার স্বামী মাঝকে বর্ষি দিয়া ধরলে তাহার যেমন হয় আমারও সেই রূপ মনে হইত অর্থাৎ সম্পূর্ণ অপরিচিত যেন বর্ষিতে গাঁথিয়া আমাকে আমার স্নিগ্ধ গভীর জন্ম জলাশয় হইতে টান মারিয়া ছেলিয়া লইয়া যাইতেছে কিছুতে তাহার হাত হইতে পরিত্রাণ নাই বিবাহের দুই মাস পরেই আমার স্বামীর মৃত্যু হইল এবং আমার আত্মীয় স্বজনীরা আমার পিয়া অনেক বিলাপ পরিতাপ করিলেন আমার শ্বশুর অনেকগুলি লক্ষণ মিলাইয়া দেখিয়া শাশুড়িতে কহিলেন শাস্ত্রে যাহাকে বলে বিষকন্যা এ মেয়েটি তাই সে কথা আমার স্পষ্ট মনে আছে শুনিতেছো কেমন লাগিতেছে আমি বলিলাম বেশ গল্পের আরম্ভটি বেশ মজার তবে শোনো আনন্দে বাপের বাড়ি ফিরে আসলাম ক্রমে বয়স বাড়িতে লাগিল লোকে আমার কাছে লুকাইতে চেষ্টা করত কিন্তু আমি নিজে বেশ জানিতাম আমার মত রূপসী এমন যেখানে সেখানে পাওয়া যায় না তোমার কি মনে হয় খুব সম্ভব কিন্তু আমি তোমাকে কখনো দেখি নাই দেখো নাই কেন আমার সে কঙ্কাল আমি ঠাট্টা করিতেছি তোমার কাছে কী করিয়ে প্রমাণ করিব যে সেই দুটো শূন্য চক্ষু কোটরের মধ্যে বড় বড় টানা দুটি কালো চোখ ছিল এবং রাঙা ঠোঁটের উপরে যে মৃদু হাসিটুকু মাখানো ছিল এখনকার অনাবৃত দন্তসার বিকট হাস্যের সঙ্গে আর কোনো তুলনাই হয় না এবং সেই কয়খানা দীর্ঘ শুষ্ক অস্থিখণ্ডের উপর এত লালিত্য এত লাবণ্য যৌবনের এত কঠিন কোমল বিঠুল পরিপূর্ণতা প্রতিদিন উঠিতেছিল তোমাকে তাহা বলিতে গেলে হাসি পায় এবং রাগও ধরে আমার সে শরীর হইতে যে অস্থিবিদ্যা শেখা যাইতে পারে তাহা তখনকার বড় বড় ডাক্তারেরা বিশ্বাস করিত না আমি জানি একজন ডাক্তার তাহার কোনো বিশেষ বন্ধুর কাছে আমাকে চাপা বলিয়াছিলেন তাহার অর্থ এই পৃথিবীর আর সকল মনুষ্যই অস্থিবিদ্যা এবং শরীরতত্ত্বে দৃষ্টান্তস্থল ছিল কেবল আমি সৌন্দর্যরূপী ফুলের মতো ছিলাম কর্কচাপার মধ্যে কি একটা কঙ্কাল আছে আমি যখন চলতাম তখন আপনি বুঝতে পারিতাম যে একখণ্ড হিরানা রাইলে তাহার চারিদিক ভীতি যেমন আরো ঝকমক করিয়া ওঠে আমার দেহের প্রত্যেক গতিতে তেমনি সৌন্দর্যের ভঙ্গি নানা স্বাভাবিক হিল্লোলি চারিদিকে ভাঙিয়া পড়িত আমি মাঝে মাঝে অনেকক্ষণ ধরিয়া নিজের হাত দুখানি নিজে দেখিতাম পৃথিবীর সমস্ত উদ্ধত পৌরুষের মুখে হ্রাস লাগাইয়া মধুর বাগাইয়া ধরিতে পারি এমন দুইখানি হাত সুভদ্র যখন অর্জুনকে লইয়া দৃপ্ত ভঙ্গিতে আপনের বিজয় রথ বিস্মিত তিন লোকের মধ্য দিয়া চালাইয়া লইয়া গিয়াছিলেন তাহার বোধ করি এইরূপ দুখানি অস্থুল সুরুল বাহু হারক্ত করতল এবং লাবণ্য শিখার ছিল কিন্তু আমার সেই নির্লজ্জ নিরাবরণ নিরাভরণ চিরবৃদ্ধ কঙ্কাল তোমার কাছে আমার নামে মিথ্যা সাক্ষ্য দিয়েছে। আমি তখন নিরুপায় নিরুত্তর ছিলাম এই জন্য পৃথিবীর সবচেয়ে তোমার উপর আমার বেশি রাগ ইচ্ছা করে আমার সেই ষোলো বৎসরের জীবন্ত যৌবন তাপে উত্তপ্ত আরক্তিম রূপখা একবার তোমার চোখের সামনে দাঁড় করাই বহুকালের মতো তোমার দুই চোখে নিদ্রা ছুটাইয়া দিই তোমার অস্থিবিদ্যাকে অস্থির করিয়া দেশ ছাড়া করি আমি বলিলাম তোমার গা যদি থাকিত তো গা ছুঁইয়া বলিতাম সে বিদ্যার লেশমাত্র আমার মাথায় নাই আর তোমার সেই ভুবনমোহন পূর্ণ যৌবনের রূপ রজনীর অন্ধকার পটের উপরে চাঞ্চল্যমান হইয়া ফুটিয়া উঠিয়াছে আর অধিক বলিতে হইবে না আমার কেহ সঙ্গিনী ছিল না দাদা প্রতিজ্ঞা করিয়াছিলেন বিবাহ করিবেন না অন্তপুরে আমি একা বাগানের গাছতলায় আমি একা বসে ভাবিতাম সমস্ত পৃথিবী আমাকে ভালোবাসিতেছে সমস্ত তারা আমাকে নিরীক্ষণ করিতেছে বাতাস ছল করিয়া বারবার দীর্ঘ নিঃশ্বাসে পাশ দিয়া চলিয়া যাইতেছে এবং যে তৃণাশয় পা দুটি মেলিয়া আছি তাহার যদি চেতনা থাকিত তবে সে পুনর্বার অচেতন হইয়া যাইত পৃথিবীর সমস্ত যুবাপুরুষ ওই তৃণপুঞ্জরূপে দল বাঁধিয়া নিস্তব্ধে আমার চরণবর্তী হইয়া দাঁড়াইয়াছে এইরূপ আমি কল্পনা করিতাম হৃদয়ে অকারণে কেমন বেদনা অনুভব হইত দাদার বোধ শশীশেখর যখন মেডিকেল কলেজ হইতে পাশ হইয়া আসিলেন তখন তিনি আমাদের বাড়ির ডাক্তার বলিলেন আমি তাহাকে পূর্বে আড়াই হইতে অনেকবার দেখিয়াছি দাদা অত্যন্ত অদ্ভুত লোক ছিলেন পৃথিবীটাকে যেন ভালো করিয়া চোখ মিলিয়া দেখিতেন না সংসারটা যেন তাহার পক্ষে যথেষ্ট ফাঁকা নয় এই জন্য সরিয়া সরিয়া একেবারে প্রান্তে গিয়ে আশ্রয় লইয়াছেন তাহার বন্ধুর মধ্যে এক শশী শেখর এই জন্য মধ্যে আমি দেখিতাম এবং যখন আমি সন্ধ্যা পুষ্পতরুতলের সম্রাজ্ঞীর আসন গ্রহণ করিতাম তখন পৃথিবীর সমস্ত পুরুষ জাতি শশি শেখরের মুক্তি ধরিয়া আমার চরণাগত করত শুনিতেছ কি মনে হইতেছে আমি সনিঃশ্বাসে বলিলাম মনে হইতেছে শশীশেখর হইয়া জন্মিলে বেশ হইত আগে সপ্তাহ শোনো একদিন বাদলার দিনে আমার জ্বর হইয়াছে ডাক্তার দেখিতে আসিয়াছে সে প্রথম আমি জানলা থেকে মুখ করিয়াছিলাম সন্ধ্যার লাল আভাটা পড়িয়া রুগ্নমুখীর বিবর্ণকে চাহিতে হয় ডাক্তার যখন ঘরে হঠিয়াই আমার মুখের দিকে একবার চাকিলেন তখন আমি মনে মনে ডাক্তার হইয়া কল্পনায় নিজের মুখের দিকে চাকিলাম সেই সন্ধ্যা লোকে কোমল বালিশের উপরে একটি ঈষৎ দৃষ্ট কুসুল পোলক মুখ কুন্তল ললাটের উপর আসিয়া পড়িয়াছে এবং লজ্জায় আনন্দ বড় বড় চোখের পল্ল কপলের উপর ছায়া বিস্তার করিয়াছে ডাক্তার নম্র মৃদুসরে দাদাকে বলিলেন আমি কাঁচরা বরণের ভিতর হইতে ক্লান্ত সুগল হাতখানি বাহির করিয়া দিলাম একবার হাতের দিকে চাহিয়া দেখিলাম যদি নীলবর্ণ কাজে চুরি পড়িতে পারিতাম তো আরো বেশ মানাইত রোগীর হাত লইয়া নারী দেখিতে ডাক্তারের এমন ইতস্তত ইতিপূর্বে কখনো নাই অত্যন্ত অসংলগ্নভাবে কম্পিত অঙ্গুলিতে নারী দেখিলেন তিনি আমার জ্বরের উত্তাপ বুঝিলেন আমিও তাহার অন্তরে নারী কিরূপ চলিতেছে কতটা আভাস পাইলাম বিশ্বাস হইতেছে না আমি বলিলাম অবিশ্বাসের কোনো কারণ দেখিতেছে না মানুষের নারী সকল অবস্থায় সমান চলে না কালক্রমে আরো দুই চারিবার রোগ ও আরোগ্য হইবার পরে দেখিলাম আমার সেই সন্ধ্যাধারী মানুষ পৃথিবীর কোটি কোটি পুরুষ সংখ্যা অত্যন্ত হ্রাস হইয়া ক্রমে একটিতে আসিয়া ছিল। আমার পৃথিবী প্রায় জনশূন্য হইয়া আসিল জগতে কেবল একটি ডাক্তার এবং একটি রোগী অবশিষ্ট রহিল আমি গোপনে সন্ধ্যাবেলায় একটি বাসন্তী রঙের কাপড় পরিতাম ভালো করিয়া খোপা বাঁধিয়া মাথায় এক বেলফুলের মালা জড়াইতাম একটি আয়না হাতি লইয়া বাগানে গিয়া বসিতাম কেন আপনাকে দেখিয়া কি আর পরিতৃপ্তি হয় না বাস্তবিকই হয় না কেন না আমি তো আপনি আপনাকে দেখিতাম না আমি তখন একলা বসিয়া দুইজন হইতাম আমি তখন ডাক্তার হইয়া আপনাকে দেখিতাম মুক্ত হইতাম এবং ভালোবাসিতাম এবং আদর করিতাম অথচ প্রাণের ভিতরে একটা দীর্ঘ নিঃশ্বাস সন্ধ্যা বাতাসের মতো হু হু করিয়া উঠিত সেই হইতে আমি আর একলা ছিলাম না যখন চলিতাম নতনেত্রে চাহিয়া দেখিতাম আর অঙ্গুলিগুলি পৃথিবীর উপরে কেমন করিয়া পড়িতেছে এবং ভাবিতাম এই পদক্ষেপ আমাদের নূতন পরীক্ষারের কেমন লাগে জানালার করিত কোথাও সারা শব্দ নাই মাঝে মাঝে এক একটা চিল অতি দূর আকাশে শব্দ করিয়া উড়িয়া যাইত এবং আমাদের উদ্যান প্রাচীর বাহিরে খেলেনাওয়ালা সুর করিয়া চুরি চাই খেলে না যায় জুরি যায় করিয়ে দাখিয়া যায়তো। আমি একখানি থপথবি চাদর পাথিয়া নিজের হাতেই বিছানা করিয়া সয়ন করিতাম। একখানি অনাপৃত বাখু কোমল বিছানার পুি যেন অনাতরে মিলিয়াতেিয়া পারিতাম। এই হাতখানে এমনি পঙ্গিতে কি যেন দেখিতে পাইল কি যেন। দুইখানি হাত দিয়া তুলিয়া লইল কি যেন ইহার আর একটু উপর একটি চুম্বন রাখিয়া দিয়া আবার ধীরে ধীরে ফিরিয়া যাইতেছে মনে করো এইখানেই গল্পটা যদি শেষ হয় তাহা হইলে কেমন হয় আমি বলিলাম মন্দ হয় না একটু অসম্পূর্ণ থাকে বটে কিন্তু সেটুকু আপন মনে পূরণ করিয়া লইতে বাকি রাতটুকু বেশ কাটিয়া যায় কিন্তু তাহা হইলে গল্পটা যে বড় গম্ভীর হইয়া পড়ে ইহার উপহাসটুকু থাকে কোথায় ইহার ভিতরকার কঙ্কালটা তাহার সমস্ত দাঁতকটি মেলিয়া দেখা দেয় কই তারপরে শোনো একটুখানি পশার হইতে আমাদের বাড়ির একতলায় ডাক্তার তাহার ডাক্তারখানা খুলিলেন তখন আমি তাহাকে মাঝে মাঝে হাসিতে হাসিতে ঔষধের কথা বিষের কথা কি করিলি মানুষ সহজে মরে এই সকল কথা জিজ্ঞাসা করিতাম ডাক্তারের কথাই ডাক্তারের মুখ খুলিয়া যাইত শুনিয়া শুনিয়া মৃত্যু যেন পরিচিত ঘরের লোকের হইয়া গেল মতো ভালোবাসা এবং মরণ কেবল এই দুটোকেই পৃথিবীময় দেখিলাম আমার গল্প প্রায় শেষ হইয়া আসিয়াছে আর বড় বাকি নাই আমি মৃদুস্বরে বলিলাম রাত্রিও প্রায় শেষ হইয়া আসিল কিছুদিন হইতে দেখিলাম ডাক্তারবাবু বড় অন্য মনুষ্ক এবং আমার কাছে যেন ভারী অপ্রতিভ একদিন দেখিলাম তিনি কিছু বেশি রকম সাজসজ্জা করিয়া দাদার কাছে তাহার জুড়ি ধার লইলেন রাত্রে কোথায় যাইবেন আমি আর থাকিতে পারিলাম না দাদার কাছে কিয়া নানা কথার পর জিজ্ঞাসা করিলাম হ্যাঁ দাদা ডাক্তারবাবু আর জুড়ি লইয়া কোথায় যাইতেছেন সংক্ষেপে দাদা বলিলেন মরিতে আমি বলিলাম না সত্য করিয়া বলো না তিনি পূর্বাপেক্ষা কিঞ্চিত করিয়া বলিলেন বিবাহ করিতে। আমি সত্য নাকি বলিয়া অনেক হাসিতে লাগিলাম অল্পে অল্পে শুনিলাম এই বিবাহে ডাক্তার বারো হাজার টাকা পাইবেন কিন্তু আমার কাছে এই সংবাদ গোপন করিয়া আমাকে অপমান করিবার তাৎপর্য কি আমি কি তাহার পায়ে ধরিয়া বলিয়াছিলাম যে এমন কাজ করিলে আমি বুক ফাটিয়া মরিব পুরুষদের বিশ্বাস করিবার জো পৃথিবীতে আমি একটি মাত্র পুরুষ দেখিয়াছি এবং এক মুহূর্তে সমস্ত জ্ঞান লাভ করিয়াছি ডাক্তার রোগী দেখিয়া সন্ধ্যার পূর্বে ঘরে আসিলে আমি প্রচুর পরিমাণে হাসিতে হাসিতে বলিলাম কি ডাক্তার মহাশয় আজ নাকি আপনার বিবাহ আমার প্রফুল্লতা দেখিয়া ডাক্তার যে কেবল অপ্রতিভ হইলেন তাহা নয় ভারী বিমর্ষ হইয়া গেলেন জিজ্ঞাসা করিলাম বাজনা বাদ্য কিছু নাই যে শুনিয়া তিনি ঈষৎ একটু নিঃশ্বাস ফেলিয়া বলিলেন বিবাহ ব্যাপারটা কি এতই আনন্দের শুনিয়া আমি হাসিয়া অস্থির হইয়া গেলাম এমন কথা তো কখনো শুনি নাই আমি বলিলাম সে হইবে না চাই চাই আলো দাদাকে এমনই ব্যস্ত করিয়া তুলিলাম যে দাদা তখনই রীতিমতো উৎসবের আয়োজনে প্রবৃত্ত হইলেন আমি কি বলি গল্প করিতে লাগিলাম বধূ ঘরে আসিলে কি হইবে কি করিব জিজ্ঞাসা করিলাম আচ্ছা ডাক্তার মহাশয় তখনও কি আপনি রোগীর নারী টিকিয়া বেড়াইবেন যদিও মানুষের বিশেষত পুরুষের মনটা দৃষ্টিগোচর নয় তবু আমি শপথ করিয়া বলিতে পারি কথাগুলি ডাক্তারের বুকে সেলের মতো বাজিতেছিল অনেক রাত্রে লগ্ন সন্ধ্যাবেলায় ডাক্তার ছাতের উপর বসিয়া দাদার সহিত দু এক পাত্র মদ খাইতেছিলেন দুইজনেরই অভ্যাসটুকু ছিল ক্রমে আকাশে চাঁদ উঠিল আমি হাসিতে হাসিতে আসিয়া বলিলাম ডাক্তার মশাই ভুলিয়া গিলেন নাকি যাত্রার যে সময় হইয়াছে এইখানে একটা সামান্য কথা বলা আবশ্যক ইতিমধ্যে আমি গোপনের ডাক্তারখানায় গিয়া খানিকটা গুড়া সংগ্রহ করিয়া নিয়েছিলাম এবং সেই গুড়ার কিয়দংশ সুবিধামতো মতো অলক্ষিতে ডাক্তারের ক্লাসেই মিশাইয়া দিয়াছিলাম গুড়া খাইলে মানুষ মরে ডাক্তারের কাছে শিখিয়াছিলাম ডাক্তার এক চুমকি গ্লাসটি শেষ করিয়া আর্দ্র আমার করিয়া বলিলেন তবে চলিলাম বাঁশি বাজিতে লাগিল আমি একটি বারাণসী শাড়ি পরিলাম যতগুলি গহনা সিন্ধুকে তোলা ছিল সবগুলি বাহির করিয়া পড়িলাম সিঁধিতে বড় করিয়া সিঁদুর দিলাম আমার সেই বকুলতলায় বিছানা পাতিলাম বড় সুন্দর রাত্রি ফুটফুটে জোসনা সুপ্ত জগতের ক্লান্তি হরণ করিয়া দক্ষিণে বাতাস বহিতেছে জুই আর বেলফুলের গন্ধে সমস্ত বাগান আমোদ করিয়াছে বাঁশির শব্দ যখন ক্রমে দূরে চলিয়া গেল জোসনা যখন অন্ধকার হইয়া আসিতে লাগিল এই তরুপল্লব এবং আকাশ এবং আ জন্মকালের ঘর দুয়ার লোভা পৃথিবী যখন আমার চারিদিক মায়ার মতো মিলাইয়া লাগিল তখন আমি নেত্র নিমিলন করিয়া হাসিলাম ইচ্ছা ছিল যখন লোকে আসিয়া আমাকে দেখিবে তখন এই হাসিটুকু যেন রঙিন নেশার মতো আমার ঠোঁটের কাছে লাগিয়া থাকে ইচ্ছা ছিল যখন আমার অনন্ত রাত্রির বাসুর ঘরে ধীরে ধীরে প্রবেশ করি তখন এই হাসিটুকু এখান হইতেই মুখে করিয়া লইয়া যাইব কোথায় বাসুর ঘর আমার সে বিবাহের বেশ কোথায় নিজের ভিতর হইতে একটা খটখট শব্দে জাগিয়া দেখিলাম আমাকে লইয়া তিনটি বালক অস্থি বিদ্যা শিখিতেছে বুকের যেখানে সুখ দুঃখ ধুক ধুক করিত এবং যৌবনের পাপড়ি প্রতিদিন একটি একটি করিয়া পুষ্পিত হইত সেইখানে বেত্র নির্দেশ করিয়া পৌনস্থির কি নাম মাস্টার শিখাইতেছে আর সেই যে অন্তিম হাসিটুকু উষ্ঠের কাছে ফুটাইয়া তুলিয়াছিলাম তাহার কোন চিহ্ন দেখিতে পাইয়াছিল কি গল্পটা কেমন লাগিল আমি বলিলাম গল্পটি বেশ প্রফুল্লকর এমন সময় প্রথম কাক ডাকিল জিজ্ঞাসা করিলাম এখনো আছো কি এখনো আছো কোনো উত্তর পাইলাম না ঘরের মধ্যে ভোরের আলো প্রবেশ করিল শেষ হলো আজকের গল্প কঙ্কাল